চলুন আজ পুরীর মহাপ্রসাদ নিয়ে নানা অজানা তথ্য জানি। ভারতীয় উপমহাদেশে মূল বিন্দুতে অবস্থিত চারটি পবিত্র মন্দির পুরী, রামেশ্বর, দ্বারিকা এবং বদ্রীনাথ। বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু রামেশ্বরমে স্নান করেন, বদ্রীনাথে ধ্যান করেন, পুরীতে আহার করেন এবং দ্বারিকায় অবসর নেন। তাই পুরীর মহাপ্রসাদের গুরুত্ব অপরিসীম। মহাপ্রসাদকে এখানে অন্ন ব্রহ্মা বলা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে যখন বঙ্গদেশ থেকে তার অনুগামীরা আসতেন, শ্রী চৈতন্য নিজের হাতে তাদের মহাপ্রসাদ পরিবেশন করতেন। তিনি জীবনের আঠেরো বছর পুরীতে অবস্থান করেছিলেন। জগন্নাথ দেবের রান্নাঘর মন্দির প্রাঙ্গণের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। বিশ্বের অন্যতম বৃহৎ রান্নাঘর এটি। প্রতিদিন কমপক্ষে পঁচিশ হাজার ভক্তকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। মোট দুশো পঞ্চাশটি মাটির উনুন আছে, যেমন অন্নচুল্লি, পিত্রচুল্লি ও তুনা চুল্লি। সেবায়তরা খুবই নিষ্ঠা সহকারে মহাপ্রসাদ তৈরি করেন। ছাপ্পান্ন ভোগের কথা আপনারা সকলেই জানেন। মহাপ্রসাদ শুধুমাত্র একটি পাত্রে রান্না করা হয়, একটার উপর একটা হাঁড়ি চাপানো হয়। জ্বালানি হিসেবে শুধুমাত্র আগুনের কাঠ ব্যবহার করা হয়। রান্নাঘরে আগুন বৈষ্ণব আগুন নামে পরিচিত। বাষ্পে রান্না করা খাবার প্রথমে ভগবান প্রভু জগন্নাথ দেবকে এবং তারপরে বিমলা দেবীকে নিবেদন করা হয়, তারপরে তার মহাপ্রসাদ পরিণত হয়। প্রথমে খাবার থেকে কোনো নির্যাস পাওয়া যায় না, কিন্তু ভগবানকে নিবেদনের পর যখন বিক্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয় তখন সুস্বাদু গন্ধে চারিদিক ভরে যায়। শ্রীমন্দিরে চার প্রকার রন্ধন প্রণালী ব্যবহৃত হয়: ভীমপাক, নলপাক, সৌরীপাক ও গৌরীপাক। মহাপ্রসাদ দুই প্রকার, শঙ্কুদি মহাপ্রসাদ, অন্যটি শুকিলা মহাপ্রসাদ। শঙ্কুদি মহাপ্রসাদের মধ্যে থাকে ভাত, ঘি ভাত, মিষ্টি ডাল, খিচুড়ি, ডালমা, বেসর, শাক, মিশ্র তরকারি। শুকিলা মহাপ্রসাদে থাকে শুকনো মিষ্টি।
যেমন গজা, খাজা, মালপোয়া, চাকুলি, পুলি ইত্যাদি। আরেক ধরনের শুকনো চালের মহাপ্রসাদ আছে, যার নাম নির্মাল্য। পর্যটকরা খাজা মহাপ্রসাদ বহন করে নিয়ে যেতে বেশি ভালোবাসেন। মহাপ্রসাদ বিক্রয় করা হয় আনন্দবাজার বা মন্দিরের হ্যাপিনেস মার্টে, যা মন্দিরের উত্তর পূর্ব কোণে অবস্থিত। আপনি মন চাইলে এখানে বসে খেতে পারেন অথবা সাথে করে নিয়ে চলে যেতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ সব সময় মাটিতে বসে খাওয়া উচিত। আশা করি আজকের এই তথ্যটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।